হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আলু দিয়ে গরুর মাংস রান্না করব। তো এখানে আমি আজকে মিক্স ব্লেন্ডার করে নিয়ে নাই, পেঁয়াজ রসুন কুচি কুচি করে নিয়েছি। তো এই যে এখানে এখানে তেল গরম করে আমি রসুন পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে চাড়তে আসি। তো এই যে পেঁয়াজগুলো একটু একটু করে আমি ছুটিয়ে দিচ্ছি, লেগে লেগে আছে ওগুলো। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আয়ো
তো এরপর অপেক্ষা করব। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, এরপরে টমেটো কুচি দিয়ে দিব।
ঘুরে যা।
তো এগুলো ভালো করে মিক্স করে নেব। তো এরপরে আমি মশলাগুলো অ্যাড করে দিব।
পাড়া
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে গরম মশলা, এরপরে গরুর মাংসের মশলা দিয়ে দিলাম।
ব্যাট মরে গেছে।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, মানে কষিয়ে নেব আর কি।
তুই গেলে ইন্দি নামবো তুই।
তো তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো শর্টকাট রেসিপি। তো এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু করে পানি দিয়ে দিব কষানোর জন্য।
ফিটনেস মারি আমা ফিটনেস মারি।
তো একটুখানি পানি দিয়ে কষাতে থাকবো।
ওই নামে নামে
তো তেল তেল ভাপ উঠে গেলে এখানে আমি দিয়ে দিব তো লেবু, এই যে
মেরেছ মেরেছ।
তো এখানে এক টুকরা লেবু দিয়ে দিলাম,
আল্লাহ ফুল ড্যামেজ দিতে রে।
লেবুর রস। এরপরে আমি কি করব,
আয়ো 58 57, তারপরে আবার 50।
আর একটু নেড়ে চেড়ে নিব। তো এই যে আমার কষানোটা শেষ, এখন আলু আর গরুর মাংসগুলো দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি হাঁড়িটা একটু মাংসটা আর আলুটা বেশি দিয়ে ফেলছি, হাঁড়িটা ছোট পড়ে গেছে, এই জন্য নাড়তে চাড়তে কষ্ট হচ্ছিল।
মারছি রে, মেরে রে। ফিটনেস মারছি ধর ভিতরে।
তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আবার ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এরপর আবার ওয়েট করব। তো এটা 30 থেকে 40 মিনিট আমি চুলায় রান্না করেছি গরুর মাংসগুলো।
যাস না বাইরে কেন কেন তুই তাড়াতাড়ি ফিনিশ কর।
তো আবার আর একটু পানি দিয়ে দিলাম, আবারও একটু পানি দিয়ে দিলাম, একটু একটু পানি দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি।
তো আমার তোমাদের জন্য এই ছোট্ট চ্যানেল থেকে একটু একটা ভিডিও দিলাম। তোমাদের থেকে যদি ভালো লাগে থাকে টিয়া ইউটিউব চ্যানেলের রান্নাটা, তাহলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটি বাজিয়ে দিবা।
মাইরে লাইছে। জোন ওদিকে ড্যামেজ হয়েছে তো
তো এই যে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি পোলাও পাতা আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
কালো লাভও বুঝি, লাভও বুঝি।
এখন লবণও দিয়ে দিব।
গুলাল মারো, গুলাল মারো।
তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে।
গুলাল দুই আছে মার।
তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
ড্রোগন দিয়ে স্পেল মারি।
আজকের মধ্যে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।